রমদান করিমে কি কোরআনে করিম কুরা খতম দেওয়া এটা জরুরি নাকি উচ্ছিক এ প্রশ্ন উত্তরে প্রথমেই বলতে চাই যে রমজান সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি যে এটি কোরআন নাজিলের মাস রমদান হলো কিসের মাস ভাই কোরআনের মাস অতএব এ মাসে কোরআনে করিম তেলাওয়াত করা পড়া বুঝা জানা এটার গুরুত্ব অপরিসীম সই বুখারি হাদিসে আসছে নবী সাল্লা সাল্লামের কাছে জিব্রিল প্রতি বছর রমজান করিমে গোটা কোরান তিরিশ পারা গোটা কোরআন নবী সাল্লাহ সাল্লামের কাছে পেশ করতেন যতটুকু নাজির হয়েছিল গোটা কোরআনকে নবী সাল্লাহ কাছে উপস্থাপন করতেন তাকে পড়ে শোনাতেন জিব্রিল নিজে প্রত্যেক বছর রমজানে যে বছর নবী সাল্লাহ সাল্লামের ইন্তেকাল হয়েছিল সে বছর জিব্রিল আলাহ সাল্লাম দুইবার গোটা কোরআন তেলাওয়াত করে নবী করিম সাল্লাহ সাল্লামকে শুনিয়েছিলেন তাহলে এখান থেকে বোঝা গেল রমদান কারিমে কোরআন শোনা পাঠ করা এর গুরুত্ব অপরিসীম সাং নবী সাল্লাহ যে আমলটি করেছিলেন এবং হাদিস যেটি আমরা জানতে পারি সালাফ এবং আসলাফ যারা ছিলেন সাবাই সাব তারা প্রত্যেকেই রমজান আসলেই কোরআনে প্রচুর পরিমাণে তেলাওয়াতের ব্যাপারে মনোযোগ দিতেন এবং সচেষ্ট হতেন অতএব আমাদেরও উচিত কোরআনে কারিম রমজানের করিমে বেশি বেশি তেলাওয়াত করা কিন্তু এটা জরুরি বা বাধ্যতামূলক নয় এটা সামর্থ্য অনুযায়ী যার যতটুকু সামর্থ্য কুলায় সে ততটুকু কোরআনে করিম তেলাওয়াত করার চেষ্টা করব আমরা রমজান করিমে কিন্তু খতম দিতে হবে এটা কোনো জরুরি নয় তবে যদি কেউ একবারে সুরে ফাতে থেকে নিয়ে সুরে নাস পর্যন্ত গোটা কোরআন একবার রমজান করিমে শেষ করতে পারেন তাহলে সেটা অত্যন্ত ভালো কথা অত্যন্ত সোয়াবের কাজ অত্যন্ত ভালো কাজ কিন্তু দেখতে হবে সেটা যেন হয় অত্যন্ত শুদ্ধভাবে সহিভাবে ধীরস্থিরতার সাথে কেউ যদি পড়তে না পারেন তিনি যদি রমজানের কোরআন তেলাওয়াত শুনেন তবুও ইনশাআল্লাহ তিনি সেরকম সোয়াব পাবেন আল্লাহ চায়ন্ত তিরিশ পারা কোরআন যদি কেউ খতম না দিতে পারে কেউ যদি দুই পাড়া পড়ে পাঁচ পাড়া পড়ে তবুও তিনিও সব পাবেন ইনশাআল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন খরুল আমাল আদুয়া মুহা ও এন কাল আল্লাহ সুমতাল কাছে যে কোনো আমল সবচেয়ে প্রিয় হলো যদি সেটা কন্টিনিউ করা হয় যদিও সেটা পরিমাণে কম থাকে বিধায় আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ রমজান করিবে যত বেশি সম্ভব কোরআন তেল করা খতম দেওয়া জরুরি নয় কিন্তু পুরোটা পড়তে পারলে ভালো আর পুরোটা পড়ার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সহিষদ্ধভাবে পড়া আর অর্থ সহকারে বুঝে ব্যাখ্যা সহকারে যদি বুঝতে পারি সেটা আরও ভালো কিছু কিছু না বুঝে পড়ার চেষ্টা রমজান থাকা উচিত আল্লাহ আমাদের সকলকে তফিক দান করে অনেক ভাইয়ের প্রশ্ন যে আমরা কোরআন কোরআনতলা শেষে সদাক আজিম বলি এটা বলা ঠিক আছে কিনা এটার উত্তরে প্রথম কথা হল সদাক আজিম শব্দের অর্থটা কি এই শব্দটার এই বাক্যটার অর্থ কি এই বাক্যটার অর্থ হলো মহান আল্লাহ তালা যা বলেছেন তিনি সত্য বলেছেন এটা হলো সদাক আল্লাহ আজিমের অর্থ এই সদকাল আজিম বা সদকাল এই বাক্যটি কোরআনে অথবা বলা জরুরি নাকি জরুরি না উত্তরটা জানার আগে আমরা অর্থটা জেনে নিলাম মানে আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন এরপরে আসি যদি কেউ কোরআনে করিম তেলাওয়াত করার পরে আল্লাহ তালা যে কথাগুলো বলেছেন সেগুলো পাঠ করলেন পড়লেন এরপরে তিনি তাৎক্ষণিকভাবে আল্লাহর প্রতি ইমান প্রকাশ করে যদি তিনি বলেন সদক আল্লাহ অর্থাৎ আমার মালিক মহান মালিক যা বলেছেন তিনি সঠিক বলেছেন সত্য বলেছেন আল্লাহকে সত্যায়ন করা যদি এরকম কেউ বলে কদাচিত তাহলে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু যদি কেউ এটাকে কোরআন তেলাওয়াতের আদক মনে করে সুন্নাত মনে করে তেলাওয়াতের অংশ মনে করে কোরআন তেলাওয়াতের জন্য জরুরি মনে করে তাহলে সেটা কিন্তু বেদাহ হয়ে যাবে প্রিয় ভাইরা কোরআন করিম তেলাওয়াতের আগে আওয়াজ রাজিম এবং বিসমুল্লাহ রহমানুর রহিম পাঠ করা উভয়টি একটি কোরআন থেকে একটি হাদিস থেকে প্রমাণিত আল্লাহ বলেছেন যখন তুমি কোরআন পাঠ করবে আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চেয়ে অতএব অতএবের আগে আজবুল্লাহম করতে হবে এটা ঠিক আছে আমরা কোরআন থেকে জানলাম নবী সাল্লা সাল্লামের হাদিস থেকে বিসমুল্লাহ রহমান রহিম পড়া লাগবে সেটা আমরা জানলাম কিন্তু সদাকাল্লাহুল আজিম পড়তে হবে শেষে কোরআনতলা শেষে এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসে কোনোভাবেই উল্লেখ নাই বিধায় এটাকে যদি কেউ কোরআন অংশ কোরআন বা সুন্নত হবে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন যদি কদাচিত কেউ আল্লাহ সত্য বলেছেন আল্লাহর প্রতি মহাব্বতে ইমান প্রকাশ করে তিনি বলে ফেললেন মাঝে মধ্যে তাহলে অসুবিধা নাই কিন্তু দুঃখজনক যে আমাদের সমাজে বেশিরভাগ মানুষ তালাওয়াতের অংশই মনে করে সদাকাল্লা উল আজিমকে এই জন্য দুই চার দুই চার পৃষ্ঠা যাই পড়ুক না কেন শেষে সদাকাল্লা আজিম এটা পাঠ করাটাকে অনেকটা বাধ্যতামূলক মনে করে অনেকটা ট্র্যাডিশন হয়ে গেছে বিদ্যা বিষয়টি আমাদের জানা থাকা দরকার আমাদের জানা বিষয়টিকে একটু কারেকশন করে নেওয়া দরকার এটি পাঠ সুন্নাত নয় বরং এটি পাঠ ঐচ্ছিক যদি কেউ পড়তে চায় জরুরি মনে না করে আল্লাহর প্রতি ইমান প্রকাশ করে মাঝে মধ্যে পড়তে পারে কিন্তু এটি সুন্নাতের অংশ নয় এবং কোরআন তালাতের আদব বা জরুরি কোনো বিষয় নয় এটা মাথায় রাখতে হবে যদি জরুরি বা আদব মনে করা হয় ট্রাডিশন মনে নেওয়া হয় তাহলে কিন্তু এটা বেদাহাত হবে অনেকেই প্রশ্ন করেন যে আমরা জানি সহি হাদিসে আসছে নবী সাল্লা সাল্লাম বলেছেন রমাদান করিম যখন শুরু হয় অসফিদাতি শায়াতিন শয়তানদেরকে আল্লাহ তালা আবদ্ধ করে ফেলান আটক করে ফেলান আল্লাহ সুমাতালা তাদেরকে শৃঙ্খল আবদ্ধ করেন এখন শয়তানকে যদি আল্লাহ সুমাতালা আটক করে রাখেন বেঁধে রাখেন তাহলে মানুষ আবার শয়তানের কাজ কিভাবে করে একটা প্রশ্ন কিনা এই প্রশ্ন বহু মানুষের মনে এই প্রশ্নের উত্তর হলো মানুষ যে খারাপ কাজ করে আমরা যে খারাপ কাজে প্ররোচিত হই আমরা খারাপ কাজের দিকে অগ্রসর হই এটা শুধুমাত্র শয়তানের দোষেই শুধু হই তা না আমরা মনে করি সব দোষ শুধু শয়তানের শয়তানেই আমাদেরকে সব খারাপ কাজ করায় আসলে ব্যাপারটা সেরকম না বরং আল্লাহ সুমতাল্লাহ কোরআন কারিমের ভিতরে বলেছেন নিশ্চয় মানুষের প্রবৃত্তি মন নফস এ অন্যায় কাজের প্রতি মানুষকে নির্দেশ করে তাহলে শুধুমাত্র শয়তানেরই শব্দ সেই আমাদেরকে সব খারাপ কাজে নির্দেশ করে ব্যাপারটা এমন না বরং আমাদের প্রত্যেকের দেহের ভেতরে আমাদের ভেতরে যে আল্লাহ তারা মন নফস বলতে একটা জিনিস দিয়েছেন প্রবৃত্তি এ মনটাও সবসময় খারাপ কাজের দিকে টানে আপনি লক্ষ্য করে দেখবেন মানুষের মন ভালো কাজের দিকে যদ্দুর টানে খারাপ কাজের দিকে তার চাইতে বেশি টানে খারাপ কাজ করতে মনে যত চায় ভালো কাজ করতে মন তত চায় না এই মন মানুষকে খারাপ কাজের দিকে কি করে দাবিত করে তবে হ্যাঁ শুধুমাত্র মন একাই যে আমাদেরকে খারাপ করে তাও না বরং আমাদের শত্রু দুইটা একটা হলো আমার নিজের মন আর একটা হলো শয়তান একটা ভেতরের আরেকটা একটা বাহিরের আল্লাহ সুমতাল রমজান উপলক্ষে বাহিরের বড় শত্রুকে বন্ধ করে রাখেন আটক করে রাখেন ভেতরের ছোট শত্রু ঠিকই থাকে যারা সৌভাগ্যবান তারা শত্রু অনুপস্থিতিতে মনকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করে তারা নিজেকে সঠিক এবং ভালো কাজের পথে নিয়ে আসেন রমজান উপলক্ষে আর যারা কপাল পড়া তারা শত্রু না থাকলেও ছোট শত্রুর কথা অনুযায়ী নস এবং মনের প্রবৃত্তি অনুযায়ী চলে কিছু খারাপ কাজে লিপ্ত হয় এই কারণেই আপনারা দেখতে পান বা আমরা দেখতে পাই যে রমজানে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকার পরেও আমরা অনেকেই কোনো না কোনো খারাপ কাজে কি হয়ে যায় লিপ্ত হয়ে যায় একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ভাই আজকে সারা পৃথিবীর প্রায় সব দেশেই মোবাইলে ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার একটা সিস্টেম চালু আছে কেউ যদি ইমার্জেন্সি ব্যালেন্স নেন নেওয়ার পরে যদি তার আল্লা না করুক মৃত্যু হয়ে যায় তিনি পরবর্তী রিচার্জের আগে মারা গেলেন তাহলে এই মোবাইল কোম্পানির এই টাকাটা তিনি কিভাবে পরিশোধ করবেন প্রশ্নটা কি বুঝতে পেরেছেন এই যে প্রশ্নটা এই প্রশ্নের উত্তর হলো দেখুন একজন মোমিন সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে যত রকম পাওনা দেনা আছে এগুলোর বিষয়ে নিকটজনদেরকে মোটামুটি জানিয়ে রাখবে বিশেষ করে মোবাইলের বিষয় যেহেতু বারবার রিচার্জ করার ব্যাপারে আসে বারবার ব্যালেন্স শেষ হয় ইমার্জেন্সি ব্যালেন্স নিতে হয় তো বারবার তো আর আমি আমার ছেলেকে স্ত্রীকে বলা সম্ভব না যে বাবারে আমি বিশ টাকা নিয়েছি পঞ্চাশ টাকা নিছি মোবাইল কোম্পানির কাছ থেকে মারা গেলে তোমরা পরিশোধ করিও এটা তো বারবার বলা সম্ভব না এই জন্য কমনভাবে একবার আমরা বলে রাখতে পারি আমাদের নিকটজনদেরকে যে দেখো আমি কিন্তু মোবাইল মোবাইল ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে থাকি প্রায় সময় আল্লাহ না করুক আমার কখনো মৃত্যু হলে তোমরা রিচার্জ করে অন্তত চেক করবা যে তাদের কোনো পাওনা আছে কিনা রিচার্জ করলে তো অটোমেটিক তারা সেটা কেটে নেবে এভাবে আমাদের ইমার্জেন্সি সি ব্যালেন্সের যে সমস্যা এই সমস্যা থেকে আমরা উত্তরণের পথ আশা করি খুঁজে পাব আল্লাহ সুহাত আমাদের সকলকে মৃত্যুর আগেই আমাদের সকল দেনা পাওনাগুলো পরিশোধ করে যাবার তফিক দান করুন এমন না হয় আমার মৃত্যু হয়ে গেছে অথচ আমার কাছ থেকে কেউ পাবে হয়তো সামান্য কিছু আপনি হিসাব করছেন পাঁচ দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা কিন্তু কে আমাদের ময়দানে কেউ এক টাকা নয় আটানা পয়সাও কেউ কাউকে ছাড়বে না অতএব কোম্পানির কোনো পয়সার দায় যেন আমার উপরে না থাকে সেজন্য আমরা সচেতন থাকা দরকার প্রিয়জনদেরকে আর জানিয়ে যাওয়া দরকার আগে থেকেই আল্লাহ সকলকে তফিক দান করুন